আকাশপানে তাকিয়ে থাকা মানুষের স্বপ্ন এবার নতুন মোড় নিতে চলেছে। ঠিক কোন দেশ এবার একসাথে তিন তিনটা স্যাটেলাইট মহাকাশে পাঠানোর ঘোষণা দিল? আর এই স্যাটেলাইটগুলোই কি বদলে দিতে পারে ভবিষ্যতের যোগাযোগ ও প্রযুক্তি ব্যবস্থা?
ইরান ঘোষণা দিয়েছে, তারা খুব শিগগিরই তিনটি নতুন স্যাটেলাইট মহাকাশে উৎক্ষেপণ করতে যাচ্ছে, কাউসার, জাফর আর পায়া। ইরানের স্পেস এজেন্সির প্রধান হোসেন সালারিয়ে জানিয়েছেন, এই মিশন শুধু প্রযুক্তিগত উন্নয়ন নয়, বরং মহাকাশ গবেষণায় ইরানের নতুন যুগের সূচনা হতে যাচ্ছে। আগামী শরতেই এই স্যাটেলাইটগুলো উৎক্ষেপণ করা হবে বলে ধারণা করা হচ্ছে।
কাউসার স্যাটেলাইটে থাকছে অত্যাধুনিক ইমেজিং সিস্টেম, যা কৃষি, শহর পরিকল্পনা থেকে শুরু করে পরিবেশ পর্যবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জাফর, যার অর্থ বিজয়, সেটি মূলত যোগাযোগ ব্যবস্থা শক্তিশালী করতে ব্যবহৃত হবে, বিশেষ করে দুর্গম অঞ্চলে। আর পায়া স্যাটেলাইট নজর রাখবে আবহাওয়া ও প্রাকৃতিক দুর্যোগের প্রস্তুতিতে। শুধু তাই নয়, ইরান পরিকল্পনা করছে নাহিদ টু স্যাটেলাইট এবং শহীদ সোলাইমানি নামের স্যাটেলাইট কনস্টেলেশনও, যা ইন্টারনেট কানেক্টিভিটি ও মহাকাশে স্বনির্ভরতার পথে বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।
বিশেষজ্ঞদের মতে, এই উদ্যোগ ইরানকে শুধু আঞ্চলিক পর্যায়ে নয়, বৈশ্বিক প্রযুক্তি প্রতিযোগিতাতেও নতুন অবস্থানে নিয়ে যাবে। তবে এত বড় প্রকল্প বাস্তবায়নে সময় সাপেক্ষ টেকনিক্যাল টেস্টিং দরকার হবে, যার কারণে কিছুটা দেরিও হতে পারে। তা সত্ত্বেও এই মিশন সফল হলে ইরানের যোগাযোগ, পরিবেশ গবেষণা ও দুর্যোগ মোকাবেলায় বৈপ্লবিক পরিবর্তন আনবে বলে মনে করছেন অনেকে।
মহাকাশ মানেই স্বপ্ন আর সম্ভাবনার বিশাল দিগন্ত। ইরানের এই স্যাটেলাইট মিশন কি সত্যিই তাদের মহাকাশ প্রযুক্তিতে বড় পরিবর্তন আনতে পারবে, নাকি আন্তর্জাতিক প্রতিযোগিতার চাপে থমকে যাবে? আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না।